আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে যাচ্ছি বাজার করতে, বাজার করব, দেশি নাস্তা করব। তো এটার জন্য সকাল সকাল বের হয়ে গিয়েছি। আপনাদের ভাইয়ার অন্য একটা কাজ আছে, সে কাজ শেষ করে এসে আমার সাথে জয়েন করবে। সে আসার পথে আমার সাথে যুদ্ধ ঘোষণা করেছে। আসলে আমরা যে স্টোর থেকে হাঁস কিনি সেটা পুরাই দেশি হাঁসের টেস্ট। তো লাস্ট কয়েক মাসে ওদেরকে আমরা হাজারবার ফোন দিয়েছি, ওদের কাছে হাঁস ছিল না। বাট আজকে ফোন দেওয়াতে বলেছে যে হ্যাঁ হাঁস আছে। এই জন্য আপনাদের ভাইয়া চাচ্ছে 5টা হাঁস নেবে, কারণ আগামী কয়েক মাসও যদি হাঁস না থাকে তাহলেও কোনো অসুবিধা নাই। বাট আমি এটা রাজি ছিলাম না, আমি চাচ্ছিলাম কিছুটা কম নেব। তো এটা নিয়ে কথা হচ্ছিল। তো যাই হোক, আমাকে সে নামিয়ে দিয়ে তার কাজে গিয়েছে। তো আমি আসছি আজকে লজেলসে। যারা বার্মিংহামে থাকেন তারা তো জানেন যে এখানে আমাদের বাংলাদেশি শপ আছে কয়েকটা। তো এখানে আসলে আমার প্রতিটা স্টোরে যাওয়া হয় ঘুরে ঘুরে, কারণ এক এক স্টোরে এক একটা জিনিস আমার ভালো লাগে। প্রথমে আমি এসেছি বাংলা স্টেশনে, ওদের ভেজিটেবল সবসময় আমার অনেক পছন্দের। আর এখান থেকে আরও একটা বাংলাদেশি ঐতিহ্যবাহী জিনিস কিনেছি, সেটা বাসায় গিয়ে শেয়ার করব। যারা জানেন না এই জিনিসটা কোথায় পাওয়া যায় তারাও আজকে জেনে যাবেন। তারপরে গিয়েছিলাম মাছ বাজারে, ওখানে কোনো ক্লিপ নেওয়া হয় নাই। ওখানে যা যা বাজার ছিল সেরে আমি চলে এসেছি সোনালিতে। সবগুলোই হচ্ছে একদমই কাছাকাছি। তো আমি একা একা ঘুরে ঘুরে বাজার করছিলাম এবং খুব ভালো লাগছিল, কারণ একা একা ঘুরে ঘুরে বাজার করার মধ্যে একটা মজা আছে যেটা আমি আজকে পেয়েছি। তারপর চলে এসেছি নাস্তা করতে, আর এখানে হচ্ছে খুব মজার দেশি নাস্তা পাওয়া যায়। তো আমি দেশি নাস্তা অর্ডার করেছিলাম, সাথে করেছিলাম আমার খুবই খুবই পছন্দের মোগলাই পরোটা। এই দুইটা <laughs> জিনিস আমার খুবই পছন্দের। তো এই তো এখানে হচ্ছে আমি চলে এসেছি আরমানিতে। যারা একই সাথে বাজার নাস্তা দুইটাই করতে চান তারা নির্দ্বিধায় এখানে চলে আসতে পারেন। খুব মজার নাস্তাও পেয়ে যাবেন, সাথে তো একদম পছন্দের দেশি বাজারও পেয়ে যাবেন। এক কাজে দুই কাজ করে ফেলতে পারবেন, যেহেতু সব কিছুই অনেক কাছাকাছি। আর এদিকে আপনাদের ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, তার কাজ শেষ, সে এখন এসে আমার সাথে জয়েন করবে। তো আমরা নাস্তা করার পরে হচ্ছে এখানে আরও একটা স্টোরে গিয়েছিলাম, তারপরে আবার বাংলা স্টেশনে এসেছিলাম আরও কিছু কেনাকাটা করার জন্য। আসলে ওখানে গেলে আমি শুধু এরকম চক্রার মতো ঘুরতে থাকি, এটাই হচ্ছে আমার কাজ। আর তারপরে হচ্ছে বাসায় গিয়ে আমি শেয়ার করব আমার কী কী কেনাকাটা করেছি। যে স্পেশাল জিনিসটা কিনেছি সেটাই শেয়ার করবো। এই জন্য আমি সব কিছু নিয়ে বসেছি। সব কিছু গোছানোর পরে আমি পুরো কিচেন ফ্লোর ক্লিন করে ফেলবো। তো আপনাদের ভাইয়া এই নুডলস কিনেছে, আমি কিনেছি রুচি চানাচুর, যেটা খুবই ভালো লাগে আমার কাছে। তারপর হচ্ছে নারকেল কিনেছি ফ্রোজেন যেটা ছিল, আজকে ফ্রোজেন নাগা পেয়েছি, এটা আমার কাছে সব থেকে ভালো লেগেছে, ওটা দিয়ে আমি আচার বানাবো। আর তারপরে হচ্ছে পুঁইশাক কিনেছি, মুড়ি, ওখানে গেলে তো মাস্ট কিনতেই হবে। আমি আজকে ফ্রেশ ফ্রেশ নাগামরিচ পেয়েছি অনেক দিন পরে, তো আজকে মাছ বাজার দিয়ে এরকম ফ্রেশ নাগামরিচ কিনেছি। তারপর হচ্ছে শিম কিনেছি। এখন মনে হয় সিজন, কারণ প্রতিটা স্টোরে দেখলাম এরকম বক্স বক্স করে বিক্রি করে, তো আমিও এক বক্স নিয়ে আসছি। তারপর বাগান পান ছিল, শুকনা মরিচ ছিল, কাবাব মশলা ছিল।
আসলে ও তেজপাতা ছিল, যা যা আমার টুকটাক প্রয়োজনীয় ছিল সব কিছু কিনেছি, কারণ আজকে তো আর মাছ মাংসের কোনো বাজার ছিল না, সেটা তো অলরেডি করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ফ্রোজেন জলপাই পেয়েছি, জলপাই এনেছি কারণ জলপাইয়ের আচার দিব আমি। তারপর হচ্ছে ডালি দিয়ে রান্না করব, টক রান্না করবো এর জন্য। আর এইদিকে সব থেকে মজার জিনিস পেয়েছি ফ্রোজেন চালতা। এবারে আমি প্রথম ফ্রোজেন চালতা পেয়েছি, এটা দিয়ে আমি আচার দেবো, এর জন্য চিন্তা করে নিয়ে আসছি। যদি ভালো হয় আমি পরে গিয়ে আবার নিয়ে আসবো। আমি আরও 3টা নাগামরিচ কিনেছি সোনালি দিয়ে। প্রথমগুলো কিনেছিলাম মাছ বাজার দিয়ে, পরে দেখলাম প্রতিটা স্টোরে একই নাগামরিচ বিক্রি করে, আবার নিয়ে নিয়েছি। আর এই দিকে হচ্ছে খুবই পছন্দের বিলাতি ধনিয়া পাতা কিনেছি। কারা কারা বিলাতি ধনিয়া পাতা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ডাঁটা শাক পেয়েছি। এইদিকে এই হলো আমার সেই বহুল আকাঙ্ক্ষিত জিনিস, যাকে বহু বছর ধরে কিনতে যাচ্ছি, আজকে অবশেষে কিনে ফেলেছি। আমার লাস্ট কয়েক মাস ধরে শুধু দেখতে পাচ্ছি ভিডিওতে পাটা মাখা ভাত খেতে নাকি অসম্ভব মজা। তো আজকে আপনার ভাইকে বলাতে সে বললো ঠিক আছে আজকেই নিয়ে নাও। আর যেহেতু আমি বিলাতি ধনিয়া পাতা কিনেছি, আমি চাচ্ছিলাম আজকে ভর্তা করে ফেলবো, তো অবশেষে হচ্ছে কিনেই ফেলেছি। আর এইদিকে হচ্ছে আপনাদের ভাইয়া 5টা হাঁস না কিনতে পারলেও তাদের স্টোরে 3টা হাঁসই বাকি ছিল, সেই 3টাই নিয়ে আসছে। আর যারা হচ্ছে পাটা কিনতে চাচ্ছেন, জানেন না এটা কোথায় পাওয়া যায়, যারা বার্মিংহামে থাকেন বা আশেপাশে থাকেন, আপনারা লজেলসের বাংলা স্টেশনে গেলেই হচ্ছে সেখানে শুধু পাটা পুতাই না, এর সাথে আরও অনেক অনেক কিছু কিনতে পারবেন। আর এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।